ষোলো বছর আগের স্বপ্ন পূরণ করল পাল চৌধুরী স্কুলের জোনা কয়েক ছাত্র। রুরাল কেয়ার ব্যানারকে সামনে রেখে তাদের কর্মকাণ্ড। রানাঘাট পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়ের দু হাজার আট সালের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ব্যাচের কয়েকজন ছাত্রের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে অসহায় মানুষদের সাহারা হওয়ার। এরপর দীর্ঘ ষোলো বছর পর আজ তারা বড় হয়েছেন এবং বড় মনের মানুষও হয়েছেন। আজ তারা সমাজে প্রতিষ্ঠিত। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ এগ্রিকালচার দপ্তরে কর্মরত, আবার কেউ আর্টিস্ট। প্রত্যেকেই সরকারি বা বেসরকারি চাকরিজীবী। তাদের জীবনের কর্মব্যস্ততার ফাঁকে ছেলেবেলার স্বপ্ন পূরণের লক্ষ্যে রুরাল কেয়ার ব্যানারকে সামনে রেখে মানব কল্যাণে বছর ভরে চলে নানান সামাজিক কর্ম। এদিনও ব্যস্ততার ফাঁকে সোজা চলে এলেন রানাঘাট পূর্ণনগর জগদীশ মেমোরিয়াল বৃদ্ধাশ্রমের বয়স্ক মানুষগুলির সুখ দুঃখের সঙ্গী হতে। পাশাপাশি বয়স্ক মানুষগুলিকে সুস্থ রাখতে ফ্রিতে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এদিনের সেই ছোট্ট ছাত্র আজ সার্জিক্যালের বড় চিকিৎসক। তিনি রানাঘাট মহকুমা হাসপাতালে ডাক্তারবাবু অরূপ মহন্ত।
রানাঘাট পাল চৌধুরী স্কুলেরই আমরা সবাই ছাত্র ছিলাম। সেই সব সমস্ত বন্ধুদের উদ্যোগে আমাদের কয়েকজন বন্ধুর ছোটোবেলাকার স্বপ্ন আমাদের যে আমরা লোকজনের পাশে দাঁড়াবো।
ডাক্তার হওয়ার সুবাদে মূলত তারই এই উদ্যোগ। ছোটবেলার ছাত্র জীবনের সহপাঠক বন্ধুদের নিয়ে একটি মেডিকেল টিম গঠন করেন।
পাল চৌধুরী স্কুলের কয়েকজন বন্ধু মিলে এখানে আজকে একটা প্রোগ্রামের আয়োজন করেছি বৃদ্ধাশ্রমে। এখানে যারা আবাসিক আছেন ওনাদের ফ্রি হেলথ চেক আপ।
বৃদ্ধাশ্রমের বিয়াল্লিশ জন বয়স্ক মানুষকে ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করেন। রোগীর রোগীর কষ্টের কথা শুনে চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী দেওয়া হলো প্রয়োজনীয় সমস্ত ওষুধ। আর এমন ব্যবস্থায় খুশি আবাসিক সমস্ত বৃদ্ধা ও বৃদ্ধরা।
আমরা বৃদ্ধাশ্রমে আছি, ডাক্তারবাবুরা এসছে, আমরা ভালোই আছি। হ্যাঁ, ওষুধ দিচ্ছে। হ্যাঁ।
এই ওষুধটা সকালবেলা খালি পেটে খাবেন, এটা রাত্রে শোয়ার আগে।
চিকিৎসক অরূপ মহন্তকে সাহায্য করতে মেডিকেল টিমে রয়েছেন বন্ধু নির্মাল্য প্রামাণিক, মিলন সরকার, সাক্ষ্য তরফদার, পলাশ সরকার, সায়ন্ত সেনগুপ্ত। এছাড়াও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন অনুপ পাল, অমিত বিশ্বাস ও পিন্টু। এমন সামাজিক কাজে খুশি বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ।
স্বাস্থ্য শিবির হচ্ছে, রানাঘাট মহকুমা হসপিটালের ডাক্তার অরূপ মহন্ত তো চেক আপ করছে, প্লাস বিনা পয়সায় ওষুধ দিচ্ছে সংস্থার তরফ থেকে। ওরাও খুশি আমাদের।
দু হাজার আট সালে পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা এইভাবে সমাজে দৃষ্টান্ত তৈরি করে রাখল। আগামীতে তাদের এই সমাজসেবকমূলক কাজে অনুপ্রাণিত হয়ে আরও মানুষ ভালো কাজের সঙ্গে যুক্ত হবেন।
আজকে এই পূর্ণনগর বৃদ্ধাশ্রমে এসেছি আমরা। আমাদের রুরাল কেয়ারের আমাদের কয়েকটা বন্ধুর উদ্যোগে স্বপ্ন আমাদের যে আমরা লোকজনের পাশে দাঁড়াবো, সমাজের প্রতি যে দায়বদ্ধতা তার পূরণের লক্ষ্যেই আমরা এই বৃদ্ধাশ্রমে আজকে এসেছি এবং এই এখানকার যে বিয়াল্লিশ জন আবাসিক আছেন তাদের সঙ্গে সময় কাটাচ্ছি, তাদের শারীরিক অবস্থার কতটা কি অবনতি বা অগ্রগতি সেটা লক্ষ্য করার চেষ্টা করছি এবং সেই অনুযায়ী তাদেরকে কিছুটা ওষুধপত্র প্রদান করার চেষ্টা করছি আমরা। খুবই ভালো লাগছে এখানে এসে এনাদের মধ্যে সময় কাটিয়ে। আর ছোট থেকেই একটা স্বপ্ন ছিল যে মানুষের পাশে দাঁড়াবো। হসপিটালে তো সময় দিই, তার পাশাপাশি এরকম যে ছোটোখাটো যে সমাজ সেবামূলক যে কাজ আমার ভালোই লাগে করতে। এবং সেটা শুধু আমাদের আমার একার লক্ষ্য নয়, আমাদের চার বন্ধুর উদ্যোগে প্রথম শুরু হয়েছে এটা, এবং এখন অনেক বন্ধুই আমার আশেপাশে দেখলেই দেখতে পাবেন। সবাই আমরা রানাঘাট পাল চৌধুরী স্কুলের ছাত্র। রানাঘাট পাল চৌধুরী স্কুলেরই আমরা সবাই ছাত্র ছিলাম। সেই সব সমস্ত বন্ধুদের উদ্যোগে আজকে কেউ এগ্রিকালচার অফিসার, কেউ আর্টিস্ট, কেউ ইঞ্জিনিয়ার, সবাই মিলেই আমরা এই উদ্যোগটা সংগঠিত করতে পেরেছি এবং সবাই মিলেই আমরা এখানে এসেছি। আশা করব আরও অনেকে আমাদের পাশে এসে দাঁড়াবে এবং আমাদের এই কাজটাকে আরও মহৎ করে তোলার চেষ্টা করবে, যাতে আমরা বড় ভাবে আরও বেশিভাবে এই কাজটা করতে পারি। সবার সহযোগিতা অবশ্যই আমরা কামনা করব।
বন্ধু অরূপ মহন্ত, যে রানাঘাটের এখন খুব নামকরা ডাক্তার আর কি, সার্জেন, তো ওরই উদ্যোগে আর কি আমরা পাল চৌধুরী স্কুলের কয়েকজন বন্ধু মিলে এখানে আজকে একটা প্রোগ্রামের আয়োজন করেছি বৃদ্ধাশ্রমে। এখানে যারা আবাসিক আছেন ওনাদের ফ্রি হেলথ চেক আপ, সাথে ওনাদের কিছু ওষুধপত্র, যেগুলো যে সুগার প্রেশার যে রেগুলার যে ওষুধগুলো প্রয়োজন হয় সেই সমস্ত ওষুধপত্র বিতরণ, আর সাথে কিছু ফ্রুটস ডিস্ট্রিবিউশন, এই সমস্ত আমরা এখানে আয়োজন করেছি। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে, অরূপ যেটা বললো কিছুক্ষণ আগে, যে আমরা স্কুলে পড়ার টাইম থেকে আমাদের মধ্যে একটা ব্যাপার ছিল যে প্রতিষ্ঠিত হওয়ার পরে সবাই কে সমাজের জন্য কিছু করব আর কি, যেটা যাদের সমাজের যে যে গোষ্ঠীটার প্রয়োজন, যাদের কোনো সাহায্যের প্রয়োজন, তাদের জন্য কিছু করার একটু তাগিদ ছিল আমাদের।
যে অরূপ মহন্ত ডাক্তার বাবু রানাঘাট মহকুমা হসপিটালের ডাক্তার যে এগিয়ে এসছে এই যে অসহায় মানুষদের পাশে চিকিৎসার জন্য, যে তারা কেমন আছে, এই ধরনেরই আমরা আরও যেসব ডাক্তারবাবু আছে অনেকেই আসে আমাদের পাশে এগিয়ে আসে এবং আমরা অন্য অন্য ডাক্তারবাবুদেরও অনুরোধ করব এই ধরনের অরূপ মহন্তর মতো একজন উদার মনের মানুষের মতো যাতে আরও আপনারাও সবাই এগিয়ে আসুন, আরও সমাজের অন্য অন্য অসহায় মানুষ যেখানে আছে তাদের আপনারাও যান, তাদেরকে আপনারাও দেখুন, আমাদের যেমন দেখছেন আপনারা।
এখান থেকে দিয়েছে।
হ্যাঁ, দিয়েছি।
Bureau report, Bortoman Bharat.